নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন জিনিস শেয়ার করতে চলেছি। দেখুন, এই আমাদের বাড়ির কিচেন চিমনি, হয়তো আপনাদের সবার বাড়িতেই আছে। দেখুন, এইটাতে আমাদের তেল জমা হয়। এটা আমি খুলে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এটা দেখছেন তো? দেখুন ভালো করে, আমরা যে রান্না করি সেই তেলটা এখানেই জমা হয়ে থাকে। এটা কিন্তু খুবই উপকার, এটা কিন্তু আর ফেলবেন না। আমাদের শীতকালে সবার পায়ে গাঁঠি হাতে প্রচুর ব্যথা করে। আপনারা এই তেলটা একবার মালিশ করবেন, দেখবেন খুব খুব উপকারী। এই তেল খুব উপকার পাবেন। আমি মালিশ করেছি, আমার আরও দু তিনজন আমাদের ব্যবহার করেছে, তারা খুবই উপকার পেয়েছে। এটা তো কোনো ওষুধ নয় যে খেলে অসুবিধা হবে, এটা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই। আপনারা একবার মালিশ করে দেখুন না, মালিশ করে একবার সেঁক নেবেন, দেখবেন খুব খুব উপকার পাবেন। আপনারা তো অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচা করেছেন, আপনারা একবার মালিশ করে দেখুন না, এতে কোনো পয়সা লাগে না, দেখবেন ঠিক ভালো হয়ে যাবে। একবার মালিশ করুন। যদি কারো কমে থাকে, সেরে যায়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এইটা হচ্ছে ফার্স্ট বড় ভিডিও, আমি ছোটো ভিডিও ছাড়ি শর্টে, কিন্তু এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।